আমি একটা জিনিস জানি যে প্রেমের ওপরে কোনো ধর্ম হতে পারে না, প্রেমের থেকে বড় কোনো ধর্ম হতে পারে না, না আছে না থাকবে। যেখানে প্রেম নেই সেখানে ভগবান নেই, আল্লাহ নেই, ঈশ্বর নেই, গড নেই, যা কিছু কিছু নেই। প্রেমটাই সর্বশ্রেষ্ঠ।
আমি যতটা শুনেছি মুসলমান ধর্মে প্রেমের কোনো স্থান নেই।
না, এটা ভুল।
প্রেমের কোনো স্থান নেই।
না, তাদেরও স্থান আছে। নবী মোহাম্মদের সাথে, নবী মোহাম্মদ যেটা বলছে, তো তার সাথে আল্লাহর যে একটা কানেকশন, তাকে ছাড়া চলতে পারে না।
হুম।
তার উপর দিয়ে সব ওহী নাজিল হলো, তাকে দিয়ে জিব্রাইল এসে সবকিছু দেখিয়ে দিল। যদি ধরতে যাই ওদের ভিতরে, যদি একটু ঢুকতে যাই আমরা, তাদের ভিতরে প্রেমের সঞ্চার অবশ্যই আছে। প্রেম ছাড়া যদি আমি বলি হাসান মানে তার যে সন্তানাদি যা কিছু সেক্ষেত্রে তৈরি করলো সে, তো তারা কোথায় থেকে আসলো প্রেম না থাকলে?
না, যেটা
প্রেমের স্থান অবশ্যই আছে, কিন্তু কিছু কিন্তু বিবাহের পূর্বে প্রেমের স্থান তাদের ভিতরে নেই।
বিবাহের পূর্বে। হুম
বিবাহের পরে যদি তাদের, বিবাহের পূর্বে যদি তাদের প্রেমের স্থান ধরতে হয়, বিনা পর্দায় বা বেপর্দায় একটা নারী 8 জনকে, সম্ভবত আমি সঠিক বলতে পারছি না, হয়তো 8 জনকে বেপর্দা নারী দোজখে পাঠাতে পারে। তাহলে পর্দা ছাড়া তাদের যাওয়াই নিষেধ বাইরে,
হুম
তাদের শাস্ত্র অনুযায়ী পর্দা ছাড়া তাদের বাইরে বেরোনোই নিষেধ। তাহলে বাইরে যদি না বেরোয় তাহলে প্রেম কোথায় থেকে আসে?
হুম
যদি হ্যাঁ, ওদের একটা কালচার আছে যেটা অল্প বয়সে বিবাহ, যেটা নবী মোহাম্মদ অনেক জায়গায় মানে একটা জায়গায় করেছিল, তো ওই বিষয় নিয়ে অনেকে বিতর্ক করে, ওইসব বিষয়ে না যাওয়াই ঠিক। আমাদেরকে আমাদেরটা ধরে রাখতে হবে, তারাও আমাদের, আমরাও তাদের। কারণ তাদের ভিতরে কিছু নরমপন্থী মানুষ আছে, কট্টরপন্থী মানুষ আছে, আমাদের ভিতরেও আছে। এখন আরো তীব্র মাত্রায় দেখা যাচ্ছে যে হিংসার দিকটা। যেদিন কিছুদিন আগে দেখলাম দীনকৃষ্ণ ঠাকুরকে
হুম
সবাই মিলে রাস্তায় আঘাত করার চেষ্টা করলো, কিন্তু এটা ঠিক নয়। হিন্দু কিন্তু এটা ভালো করে জেনে রাখা দরকার আমাদের প্রত্যেকটা মানুষকে, যে হিন্দু কিন্তু এটা শেখায় না। হিন্দু সনাতন শাস্ত্রে এরকম কোনো জায়গা নেই, সনাতন শাস্ত্রে এটার কোনো জায়গা নেই। দীনকৃষ্ণ ঠাকুরকে যেভাবে মারা ধরা করলো, যা কিছু দেখা গেল, এটা ঠিক হয়নি।
তাকে মুখের কথার ঊর্ধ্বে কিছু হতে পারে না, তাদের কাছে কথা থাকে না, সেই জন্য তারা হাত তুলে। যারা হাত তুলে জানতে হবে যে তাদের ভিতরে কথার কোনো কথা, সুন্দর বা মিষ্টি কথা তাদের ভিতরে আর নেই, জ্ঞানটা নেই, তারা অজ্ঞানী।
সে জ্ঞানটা নেই।
এবার অজ্ঞানী দ্বারাই তো ভুল কাজ হয়। তো তারা হয়তো বলছে যে অনেক হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের মানুষ দীনকৃষ্ণ ঠাকুরকে মারলো, এটা ঠিক হয়নি অ্যাকচুয়ালি। যদি তুমি বিবেকের দিক থেকে দেখতে চাও, একটা মানুষকে আর একটা মানুষ কোনোদিন মারতে পারে না, মারাটা ঠিক নয়। তারপরে আঘাত, শারীরিক নির্যাতন, এটা কিন্তু চারটিখানে কথা না, এটা তো অপরাধের জায়গা। তারা কিন্তু অপরাধের জায়গায় গেছে। সে একদিন হলেও তো কৃষ্ণ নাম করেছে, কৃষ্ণের কথাই বলতে যেত, সে অপমান যাই করুক না কেন, বলতে তো যেত কৃষ্ণের নাম, করতে যেত তো।
হুম।
বলছে কি, আমার নাম যদি খণ্ডাক্ষরও কেউ উচ্চারণ করে, ভগবান কৃষ্ণের নাম খণ্ডাক্ষরও যদি উচ্চারণ করে, তবেও তাতে পুণ্য লাভ হয়। সে অসুর বলেছে তো কৃষ্ণকে, এটাও জানা গেছে। তো কৃষ্ণ তো বলেছে, অসুর সে বলছে।
না,
সে অবশ্যই একটা মানে সনাতন শাস্ত্রের বাইরে কথাটা বললো, আর শৃঙ্খলার বাইরে চলে গেছে সে।
সে
তার যে দেখো, এক্ষেত্রেও কিন্তু কর্মের ফল, সে কিন্তু কর্মের ফল ভোগ করবে, কিন্তু কর্মের ফলটা যে এইভাবে ভোগ করতে হবে সেটা হয়তো আমরা ভাবিনি।
হুম, অবশ্যই।
তো এখন যে যেভাবে না বলে না, তুমি যদি
কর্মা কাউকেই ছেড়ে কথা বলেনি। না, অনেকে বলে না যে এই জন্মের কর্মের ফল মানুষকে পরের জন্মে পেতে হবে, বা এই জন্মে যে কর্মের ফলটা পাচ্ছি সেটা হয়তো আমাদের আগের জন্মের কোনো কর্মের ফল। এটা কি অ্যাকচুয়ালি ঠিক, বা নাকি আমরা এই জন্মে আমরা যে কর্মটা করছি সেই কর্মের ফলই তো আমরা এই জন্মে পাবো, তাই কি না?
এই জন্মের কর্মের ফল যদি ধরি আমি একটা কথা, যে আমাদের ভিতরে যে একটা সত্তা বিরাজ করছে,
হুম
একটা সত্তা কিন্তু বিরাজ করছে। এবার তুমি যদি কর্মের দোষে যদি খারাপ কিছু করে ফেলো, কর্মটা কি অ্যাকচুয়াল জানতে হবে, কর্মটা কি তাহলে, তাই তো কর্ম আছে যেহেতু,
হুম, অবশ্যই।
কর্মটা হচ্ছে একটা হচ্ছে সুকর্ম, একটা কুকর্ম।
হুম
সংক্ষেপে বলছি আমি কথাটা, যেটা আত্মার উন্নতি করার জন্য করা হয় সেটা কর্ম, তাই তো?
হুম
যেটা আত্মিক উন্নতি হবে সেটাই কর্ম। আর যেটা উদর পূর্ণ করার জন্য হয় সেটাও কিন্তু কর্ম। কর্মই ধর্ম বলছে না অনেক জায়গায়, এই কর্ম কিন্তু সেই ধর্ম, অন্য জায়গাকার কথা না এটা।
হুম
তাহলে তোমার পিতামাতা বা আমার পিতামাতা যদি কিছু ভুল কাজ করে, তার ফল ভোগ কিন্তু তাদেরকেই তাদেরকেই করতে হয়।
তার সন্তানরা কি করে? তার সন্তানরা কি সেই কর্মের ফল ভোগ করে?
আচ্ছা, বাল্মীকি যখন এক্ষেত্রে অনেক কটা হত্যা করলো বা যা কিছু করলো, চুরি ডাকাতি এটা ওটা করলো, তো তখন তার বাড়িতে গিয়ে বললো, মা তুমি কি আমার কর্মের ফল নেবে? কেউ কিন্তু, সবাই কিন্তু অস্বীকার করেছিল যে না, তোমার কর্মের ফল আমি কেন নেবো, তুমি কর্ম করেছো তো কর্মের ফল।
হুম
এক্ষেত্রে বুঝতে হবে কিন্তু। এবার দেখো একটা কথা, যে আমাদের এটা জানা যায় যে গ্রহণ থাকাকালীন গর্ভাবস্থায় কোনো মহিলা যদি কোনো খারাপ মানে আমিষ জাতীয় খাবার যদি কেটে ফেলে বা যা কিছু করে, তাহলে কিন্তু তার সন্তানের উপরে ইফেক্ট পড়ে। সেটা পজিটিভ, সেটা কিন্তু নেগেটিভ এনার্জি। তাহলে সেটাতে কিন্তু সে কর্মের ফল পেয়ে গেল, তাকে পেতেই হবে কোনো একটা, বেশিরভাগই পায়।
হুম হুম। কিন্তু সেখানে তো সেই সন্তানটার তো কোনো দোষ থাকছে না সেক্ষেত্রে, সে তো নির্দোষ।
কিন্তু এবার সে তো নির্দোষী, সে অবশ্যই নির্দোষ, কিন্তু তার যে কর্মের ফল, সে যে কর্মভাবে চলাফেরা করেছে তার একটা ফল তাকে পেতে হলো।
হ্যাঁ,
ওটা নেগেটিভ পজিটিভের কথা কিন্তু, যে সে যদি খারাপ কিছু করে সে খারাপ পাবে, ভালো কিছু করলে ভালো পাবে।
যেমন আমি আম গাছ লাগিয়ে যদি আমি আজ থেকে 10 বছর পরে যদি
তেঁতুলের যদি, তাহলে তার হবে না, না না, আম গাছ পাবে।
তেঁতুলের আশা করি, তাহলে তো তেঁতুল পাবো না, আমি আমি পাবো আম গাছ থেকে, আম গাছ লাগিয়ে।
তাহলে সেটা জানতে হবে যে আমি কি করলে কি পাবো। আর পাওয়ার আশা তো করতে মানা করেছে, তুমি নিষ্কাম ভাবে সঠিক কর্ম করে চলো, তোমাকে ভগবান ঠিক একদিন একদিন ফল দিয়ে দেবে।
যেমন এখন ট্রেন্ডে চলছে লাভ জিনিসটা, ট্রেন্ডে চলছে প্রচণ্ড পরিমাণে। এই যে রিলেশন করছে 1 বছর, 2 বছর, 3 বছর, এমন রিলেশন আমি দেখেছি 12 বছর, 15 বছর রিলেশন। হয়তো 12 বছরের রিলেশনে বিয়ে করছে, বিয়ে করার পরে হয়তো তার সন্তান হয়েছে, সে তার বয়স হয়তো 12 বছর, 14 বছর বয়স, সেই অবস্থায় তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। বা এমনও মানে প্রেম দেখা যাচ্ছে যে রিলেশন হয়তো 8-10 বছর রিলেশন, সেখান থেকে ব্রেকআপ করে হয়তো বাড়ির পছন্দ করার ছেলের সাথে বা বাড়ির পছন্দ করা মেয়ের সাথে বিয়ে করে নিচ্ছে। এই যে একটা দিক, একটা পয়েন্ট থেকে সে মুভ অন করে আসছে, ঠিক আছে। আর আরেকদিকে হয়তো ছেলেটা বা মেয়েটা, সে তো মুভ অন করতে পারছে না, সে তো তাকে নিয়েই পড়েছে, তার যে স্মৃতি, তার স্মৃতিচারণ করছে, চোখের জল ফেলছে তার জন্য। এই যে
এটা তো কর্মের ফল।
হ্যাঁ ছেলেরা তো মানে ছেলে হোক বা মেয়ে হোক, একদিকে কষ্ট পাচ্ছে, একদিকে সে হ্যাপি আছে তাকে ছেড়ে দিয়ে।
আচ্ছা, আমি বলি এবার একটা কথা, যে জগতে যদি দেখতে যাই 99% লোকের ভিতরে একটা জিনিস দেখা যায় যে প্রেমে কষ্ট পায়।
হুম হুম
কিন্তু বিবেকানন্দের একটা গ্রন্থ আমি এক জায়গায় দেখেছিলাম যে বলছে যে সঠিক যদি ভালোবাসা যদি হয় বা প্রেম যদি হয়, সেক্ষেত্রে দুঃখ থাকে না, বিরহ যাতনা থাকে না।
হুম
আমাদের মুখে তো অ্যাকচুয়ালি এইগুলো কথাবার্তাগুলো বলাটা ঠিক নয়,
না,
তাও যেহেতু প্রশ্ন এসছে তাই বলতে হচ্ছে। কিন্তু যদি সঠিক ভগবান কৃষ্ণ তো প্রেম করেছিল,
অবশ্যই ওই ক্ষেত্রে আমি কোশ্চেনটা তুললাম। আমি
তাতে কি হয়তো বাহির জগতের মানুষ দেখছে রাধারানী কষ্টে আছে, কৃষ্ণ কষ্টে আছে, তারা কি ছিলই আদৌ? তাদের বিরহ ছিল। বিরহ আর কষ্ট কিন্তু একই জিনিস নয়। অনেকে ভাবতে পারে কষ্ট আমরা যেন কাঁদছি তাহলে তার কথা না, আমরা এটা চর্মচক্ষু দিয়ে দেখছি। তাদের বিরহ যাতনাটা এত ঊর্ধ্বের যেটা হয়তো আমি এই মুখে প্রকাশ করতে পারবো না, আমার দ্বারা বলা সম্ভব না যে তাদের।
আমার কোশ্চেনটা অ্যাকচুয়ালি তুমি অন্যভাবে দেখলে।
এবার কর্মের ফল তুমি যে বলছো এই যে ট্রেনে বা চলাফেরা বা যেটা কিছু একটা হলো, তাহলে সঠিকভাবে জানতে হবে আগে যে কিভাবে তাদের ডিভোর্স হচ্ছে, বা তাদের আবার আলাদাভাবে এক জায়গায় একজনে চলে গিয়ে সংসার করতে লাগলো, একজন আলাদাভাবে চলে গেলো, এই তো নাকি?
তুমি একটা সম্পর্কে আছো, তার সাথে একটা কমিটমেন্ট, ঠিক আছে? এবার হয়তো তার থেকে বেটার একটা অপশন পেয়ে তুমি,
না, এক্ষেত্রে এই কথাটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, এবার এক পক্ষ তুমি হ্যাপি আছে, এক পক্ষ তো মানে সেই বিষয়টা মুভ অন করতে তো তার সময় লাগবে। সে তো একটা তার থেকে কিছু একটা চাওয়া পাওয়া বা একটা কোনো না কোনো কারণে তো তার প্রতি একটা সে আসক্ত হয়েছিল, তাই কি না? এবার তার জন্য তো চোখের
আচ্ছা, আসক্তি মানেই খারাপ,
আসক্তি মানে
আমার চোখে আসক্তি মানেই খারাপ, এর কোনো বিকল্প রাস্তা হতে পারে না। সে আসক্তিতে সে বদ্ধ হলো, সে ছাড়াছাড়ি হলো, সেটা তাদের বিষয়, সেক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না, তাই না? সে আসক্তিতে আছে তো, সে কৃষ্ণের প্রতি ওই আসক্তিটা নিয়ে আসুক, সে ভগবানের প্রতি ওই আসক্তিটা নিয়ে আসুক, সে নিজের প্রতি নিয়ে আসুক না আসক্তিটা, তা তো আসে না।
হুম
এখন একটা মোবাইল বা একটা বাইক বা একটা চার চাকা যা কিছু হোক না কেন, তাদের প্রতি আসক্তি, তাকে যদি একটা জোরে কেউ আঘাত করে দেয় তার কষ্ট লেগে যাচ্ছে, এটা তো অজ্ঞানতা। ওই জন্য বেদে একটা জায়গায় বলা আছে উপনিষদে যে অনাত্মাতে আত্মবুদ্ধি, এটা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। অনাত্মাতে আত্মবুদ্ধি মানে কি? যেটার ভিতরে আত্মা বিরাজ করছে না সেটাতে আত্মবুদ্ধি, আত্ম মানে আমি ভাবছি সেটা আমার, এই যে আত্মবুদ্ধি করছে এর দ্বারা আমাকেই কষ্ট ভোগ করতে হবে, অন্য কিন্তু কেউ কষ্ট ভোগ করবে না।
হুম
তুমি যদি একটা তোমার সুন্দর একটা এখনকার যেসব বড় বড় গাড়ি টাড়ি আছে, কেটিএম ফেটিএম এসব বলে, একখান যদি ইট মারে কষ্ট হবে তো, তাহলে তুমি ততটাই ভালোবেসে ফেলেছো, তাহলে সেটা তো অনাত্মা, তো তাতে ওই রকম ভালোবাসা কেন?
অবশ্যই হবে, অবশ্যই।
হ্যাঁ, ওটা আমার উপকারে লাগছে, ওটাকে আমি উপকারের জন্য ব্যবহৃত করছি, নিয়ে যাচ্ছি নিয়ে আসছি, যা কিছু করছি, ব্যাস অতটাই সীমাবদ্ধতা থাক। এটা ভাবলে হবে না তাকে ছাড়া আমি চলতে পারবো না। তাহলে এখনকার প্রেমে কি হচ্ছে, ভাবছি ওকে ছাড়া আমি চলতে পারবো না, কিন্তু দেখো ওখান থেকে যদি 6 মাস বা 1 বছরের দিকে চলে যায়, আবার একটা রিলেশনে যোগ দিচ্ছে, তাহলে ওখান থেকে আবার রিলেশনে যোগ দিচ্ছে, তাহলে ওটা কি ভালোবাসা ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
ওটাও কিন্তু তার ভালোবাসা ছিল, কিন্তু কি ছিল ওটা? ওটা আসক্তি। মানুষ সঠিক সে যে কি চায় একটা মানুষ সে নিজে জানে না। বেশিরভাগ মানুষ, সদ্গুরু কিছু কিছু জায়গায় বলছে, ওই জন্য আমি দেখছিলাম সেদিন যে তুমি কি চাও, তুমি কি চাইতে এসেছো এখানে?
তাহলে অ্যাকচুয়াল প্রেম যেটা আমাদের শ্রীকৃষ্ণের মতো আমি যদি বলতে চাই, শ্রীকৃষ্ণের তো অনেকগুলো বিয়ে হয়েছিল। এবার সে আমি কোশ্চেনটা করি, তুমি শোনো। বিয়ে তো হয়েছিল, আর রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের একটা প্রেমের সম্পর্ক ছিল, তাই তো? এবার অ্যাকচুয়াল তার স্ত্রীদের সাথেও প্রেম, প্রেম তো অবশ্যই থাকতে হবে, প্রেম বা ভালোবাসা যেটা বলছি, সেম তার থেকে হয়তো বেশি ভালোবাসা হয়তো রাধারানীর উপরে শ্রীকৃষ্ণের।
বলি মানুষ এর কথা বাদে দিলাম, প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের থেকে আর কাউকে বেশি ভালোবাসে না।
হুম। না,
প্রত্যেকটা মানুষ নিজের থেকে বেশি কাউকে ভালোবাসে না, এক চুলও না। তাহলে সব দেখানি, বেশিরভাগই দেখানি হয়। রাধারানী হচ্ছে ভগবান কৃষ্ণের হচ্ছে নিজ শ্রীঅঙ্গ থেকে উদ্ভূত, নিজের নিজের জন্য ওটা। তাহলে যদি নিজের জিনিসে যদি হয়, তোমার যদি নিজের জিনিস হয়ে থাকে, তার প্রতি ভালোবাসা তো অবশ্যই বেশি থাকবে। কিন্তু আমাদের ভিতরে আমরা এই যে তুমি এই যে চিন্তা ভাবনা করছে মানুষ, তার প্রতি কম, তার প্রতি বেশি, এটা কি ছিল তা না, তা কিন্তু না।
কখনো।
রাধারানী শুধুমাত্র ভক্তের শিরোমণি, তার থেকে বড় ভক্ত আর কেউ নাই,
ভক্ত ভগবান।
তার থেকে বড় ভক্ত আর কেউ নাই। তাহলে সে তো ভগবান তো বলছে না, ভক্ত খেলে মানে দিলে খায়, না দিলে আমি উপবাস যাই। ভক্ত যদি আমাকে এদিকে চালায় আমি এদিকেই চলি, ভক্ত যদি আমাকে ঘোরায় তাহলে আমি ঘুরি। তাহলে রাধারানীর ও তো ভক্ত শিরোমণি, তার প্রতি তো ভালোবাসা থাকবেই। এটা ভাবলে হবে না কম বেশি, কম বেশি আমাদের চোখে, এই চোখে আর এই মনে, তার কাছে কিন্তু না, তার কাছে সব সমান।
শুধু সে ভক্তকে বেশি ভালোবাসে। তার মানে এই যে তোমাকে ভালোবাসে সেটা না, কিন্তু তার ভিতরে এসব চিন্তা ভাবনা থাকবে না। তো এইগুলো মায়ার জগতের চিন্তা ভাবনা, এগুলো মায়াতেই সৃষ্টি হয়।
এই তুমি এখনই বললে যে মানুষ নিজের থেকে বেশি কাউকে ভালোবাসতে পারে না।
না বসে না।
এবার এখনকার দিনে দেখা যাচ্ছে এই যে প্রেম ভালোবাসার কারণে কিন্তু মানুষের সুইসাইড অ্যাটেন্ড করছে।
আচ্ছা ঠিক আছে, আমি আর বেশি যাব না, ভিডিও সামনে রাখতে হবে।
হুম।
তো আমি আবারও বলছি যে একটা জিনিস, যে সুইসাইড বলো যা কিছু বলো না কেন, এটা মানুষের নিজের জন্য, নিজে একটা চক্র, মানে চক্রবহ রচনা করে, নিজে সেই চক্রবহে ফেসে যায়,
হুম।
ওই কারণেই ওই দশা। আচ্ছা ঠিক আছে, এর বিষয়ে কিছু এই বিষয়ে বলা যেতে পারে না, হয় না, কারণ হয়তো আগামী ভিডিওতে সেগুলো করা হবে, ভিডিওর বড় করাটা ঠিক না। তো এখানটাতে রাখছি, সামনের দিন হয়তো এর থেকে অন্য কিছু নিয়ে আসার চেষ্টা করব। প্রথম আজকে আসলাম, তো সে খুব বলার চেষ্টা হয়তো বলতে পারি না সেইভাবে, তা যতটা পারলাম বললাম, সামনের দিন বলবো। জানি তাই।